মাঝে আর তিনটে দিন বাকি, তারপরেই শনিবার কালী পুজোর আরাধনায় মেতে উঠবে খোড়প গ্রাম। এই মুহূর্তে আমি রয়েছি, স্বাগত জানাই, আমি কল্যাণ অধিকারী। এই মুহূর্তে রয়েছি খড়িয়প গ্রাম। আর এই হচ্ছে ইয়াং জেনারেশন, এই সমস্ত ব্রেক ড্যান্স বা এই ধরনের জয়রাইডকে খুব পছন্দ করে। আর সেই মতন তো যে বিষয়টা আপনাদেরকে দেখাচ্ছি, একদম সেজে উঠছে ধীরে ধীরে মেলা চত্বর। আর যদি গোটা যাই বলেন, যা তার জন্য যে সাত দিনের মেলা বসে, সেই মেলা চত্বর এই মুহূর্তে কিন্তু আস্তে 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 হলেও সেজে উঠছে। প্রায় কার্যত ব্রেক ড্যান্স কমপ্লিট। তো এই হচ্ছে মেলার যে মেন আকর্ষণ, যেটা বলা হয় জয়রাইড, ঠিক এই জায়গাটা বসছে। এবং এর পাশে এই প্রান্তটা যে দিকটা দেখাচ্ছে, এই দিকটা হচ্ছে বিভিন্ন ইতিমধ্যে গাড়ি আসতেও শুরু করেছে মালপত্র নিয়ে, যার কারণ আর সাতটার সময়ও নেই, আর মাঝে আর তিনটে মাত্র দিন, তারপরে বসে যাবে পুজো, অর্থাৎ শনিবার দিন পুজো। তার আগে এই মুহূর্তের খোড়পের যে চিত্রপট আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি, আমতা নিউজ সেভেনে বারবার নেটওয়ার্ক ফেল করছে, তবু এই জায়গাতেই বসবে মেলা, বিভিন্ন পসরা নিয়ে দোকানদাররা বসবে। তার আগে চিত্রপটটা দেখুন, মালপত্র নিয়ে। আর এই সমস্ত যে গাড়ি আসছে, এইগুলো কিন্তু এখানেই মাল নিয়ে বসবে। এই যে এই জায়গাটা, এইখানে দোকানপাট বসবে, ইতিমধ্যে দোকান বসেও গেছে অনেকগুলো। দেখুন, অর্থাৎ খোড়পের কালী পুজোর যে ওই এই জায়গাটা এভাবেই মালপত্র নিয়ে আসছে একের পর এক গাড়ি। এই সমস্ত মাল নিয়ে দোকান বসবে। এখানে সমস্ত জায়গা মাপ চলছে, জায়গা ছোট ছোট যে সমস্ত স্টল বসে বা বড় বড় স্টল, সমস্ত কিছু এখানে কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে যাচ্ছে, প্রস্তুতি প্রায় তুঙ্গে বলা চলে। একদম এই সমস্ত জায়গায় দোকান বসে, এইদিকেও দোকান আছে। দেখুন, তা মেলার কিন্তু জোরদার প্রস্তুতি এখন খোড়পে।
দোকানপাট একদম বসছে, বিভিন্ন পসরা নিয়ে দোকানে দ্বারা এসে পৌঁছে গেছে ইতিমধ্যে খোড়প গ্রামে। এই জায়গাটাতেই মেলার যে দোকানপাট সব এই জায়গাটাতেই বসে। আজ মঙ্গলবার, এখনো মাঝে আর তিনটে দিন বাকি, আর তিনটে দিন পরেই শুরু হয়ে যাবে খোড়প গ্রামে। এবছর দুশো একতম বর্ষ উদযাপন করা হবে কালী পুজোর। আর এই শতাব্দী প্রাচীন কালী পুজোয় কিন্তু দূর দূরান্ত থেকে মানুষজন আসে। শুধু দূর দূরান্ত কেন বলা, ফুল জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ মানুষজন আসে। আর এই পুজো ঘিরে একটা উন্মাদনা থাকে এই আশপাশে এলাকাতে, মানে প্রতিটা বাড়িতে এই সময় অতিথিরা আসেন, যারা এই পুজোর প্রতি মায়ের মুখটা দেখার জন্য আসেন, তারা কিন্তু এই সমস্ত এলাকায় পুজো দেখার পাশাপাশি মণ্ডপ এই মেলাতেও কিন্তু ভিড় জমান। আর সেই চিত্রপটটাই এখন দেখাচ্ছে আপনাদের। দেখুন এই জায়গাগুলো হচ্ছে ফুচকা স্টল, ঘুগনি স্টল বসে। কালকে থেকে কিন্তু এখানে দেখাবো যে ভিড় জমে গেছে। অর্থাৎ আজকের দিন সকাল থেকে, আজ মঙ্গলবার সকাল থেকে এই দোকানপাট পসরা নিয়ে সব গাড়িতে করে নিয়ে চলে আসছে একদম মেলা চত্বরে। দেখতে পাচ্ছেন সব একের পর এক গাড়ি মালপত্র নিয়ে সেজে উঠছে খোড়ো। মণ্ডপ সজ্জা সম্পূর্ণ হয়েই গেছে একদম। এইদিকে কাজকর্ম, রাস্তার সাইডের যে অংশটা সেটাও একদম মণ্ডপ সজ্জা একদম সাজানো কমপ্লিট। পুজোর যে প্রস্তুতি একদম তুঙ্গে। আর পুজোর পাশাপাশি এখানে যে বলি হয় সেই বলি দিতেও বহু মানুষজন ইতিমধ্যে আসতে শুরু করেন, কারণ তারা এই সমস্ত এলাকায় এসে কোনো অতিথিদের বাড়িতে থাকেন, তারপর পুজোর দিনকে পুজোর অনুষ্ঠানে সকাল থেকে তো আপনাদেরকে এখন দেখাচ্ছি খড়িয়প_কালী_পুজোর এবছর দুশো একতম বর্ষ। আর এই যে দেখা যাচ্ছে জায়গাটা পুরো একদম রাস্তা আমতা ঝিকরা সড়ক, সেই আমতা ঝিকরা সড়কের সামনের অংশটা আপনাদেরকে দেখাচ্ছি যে সম্পূর্ণ বলা চলে প্রস্তুতি তুঙ্গে, দোকানদাররা পসরা সাজাচ্ছে। এবং দেখুন মাঝে আর তিনটে দিন মাত্র বাকি মায়ের। আচ্ছা, এবছর দুশো একতম বর্ষ উদযাপন। আর খড়িয়প বারোয়ারি এই শ্রী শ্রী শ্মশান কালী মাতা পুজো কমিটির পক্ষ থেকে সমস্ত আজ এখানে নেটওয়ার্কের এতটাই সমস্যা হচ্ছে, তবুও আপনাদের কাট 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 করে দেখানোর চেষ্টা করছি। তো দেখুন, বিশাল আকার সব ঝাড়বাতি লাগানো হয়েছে, এক দুই, এগুলোই রাত্রি যখন জ্বলবে, অফ কি সুন্দর লাইট দেবে। আর মায়ের মূর্তি তো দেখলেই মন ভরেছে। ছোটরা তো এখন থেকেই মন্দিরে এসে উপস্থিত হয়েছে। অর্থাৎ এইটাই তো আনন্দ, মা কালীর পুজো, খোড়পের কালী পুজো মানে বিশাল ব্যাপার একটা। লাখো মানুষের জনসমাগম হয় এই পুজোয়। আর সেই পুজো ঘিরে এখন বলা চলে মানুষজন উন্মাদনাও তুঙ্গে। আমি রয়েছি এখন খোড়প থেকে, আর সরাসরি দেখাচ্ছি খড়িয়প মন্দিরে, কালী মন্দিরের সামনে থেকে বছর দুশো একতম বর্ষ উদযাপন শ্রী শ্রী শ্মশান কালী পুজোর পুজো হচ্ছে আগামী ত্রিশে নভেম্বর দু হাজার চব্বিশ, বাংলা চোদ্দই অঘ্রাণ চোদ্দোশো একত্রিশ শনিবার। এবং পুজো উপলক্ষে মেলা বসবে সাত দিন, এবং সেই মেলাও কি চিত্রপট সেটা আপনাদেরকে দেখিয়েছি। অর্থাৎ পুজোর যে প্রস্তুতি তা একদম তুঙ্গে। আর খোড়প থেকে এই মুহূর্তে আমি আপনাদের সঙ্গে সরাসরি দেখানোর চেষ্টা করলাম আমতা টোয়েন্টি ফোর সেভেনে, এবং এই চিত্রপটটাই এখন আপনারা দেখছেন আমতা টোয়েন্টি সেভেনে। আসলে মায়ের পুজো মানে প্রতিদিন প্রতি রকম অন্যরকম ছবি। কালকে যদি মণ্ডপ সজ্জা হয়, আজকে মণ্ডপ সম্পূর্ণ হয়ে গিয়ে অন্য কাজ সম্পূর্ণ হচ্ছে। তো একে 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 চিত্রপটটা বদলাতে শুরু করেছে। আর মাত্র হাতে তিন দিন সময়, বুধ বৃহস্পতি শুক্র, তারপরে শনিবার মা কালীর আরাধনায় মেতে উঠবে খড়িয়প গ্রাম। আর এই খড়িয়প গ্রামে কালী পুজো ঘিরে কার্যত বলা চলে জনপ্লাবন দেখা যায়, লাখো মানুষের সমাগম হয় এই মন্দির চত্বরে, এই পুজো চত্বরে। এবং এখানে প্রায় পঞ্চাশের বেশি বলিও হয়, এবং সেই সমস্ত চিত্রপটটা থাকে কালী পুজো। এবং কালী পুজো উপলক্ষে সাত দিনের মেলাও বসে। আর সেই চিত্রপটটা আপনাদেরকে দেখালাম। একদিকে পুজো, পাশে মেলা, সব মিলিয়ে খড়িয়প কালী পুজো এখন নিয়েই কার্যত উন্মাদনা তুঙ্গে খড়িয়প, বেতাই, ধাইপুর, ময়নান, শেয়াগুড়ি, জয়পুর এই সমস্ত এলাকার মানুষজনের মধ্যে। আমতা মিশনে সরাসরি এই মুহূর্তে দেখালাম খড়িয়প।